এবারে তরুণাস্থি নিয়ে কিছুক্ষণ বকবক করব, চলো শুরু করা যাক। এটা হচ্ছে আমাদের একটা তরুণাস্থির গঠনগত একক। তরুণাস্থিটা গঠন হয়ে থাকে এরকম। তা আমরা এখন গঠনটা একটু পড়ার চেষ্টা করি, চলো। লক্ষ্য করো, এই যে তরুণাস্থির উপরে একটা আবরণের মতো অংশ থাকে, তার নাম হচ্ছে পেরিকন্ড্রিয়াম। তরুণাস্থিকে কিন্তু কন্ড্রিয়াম নামে ডাকা হয়। তাহলে যেহেতু এটার আবরণ, আবরণ মানে হচ্ছে পেরি, তাহলে পেরিকন্ড্রিয়াম হচ্ছে তরুণাস্থির আবরণ। এরপর এখানে অর্ধ কঠিন জাতীয় কিছু পদার্থ থাকে পুরো অংশে ছড়ানো ছিটানো। এই যে দেখো নীল নীল যে অংশগুলো, তাদের নাম হয়ে থাকে ম্যাট্রিক্স। তাহলে পেরিকন্ড্রিয়াম এবং ম্যাট্রিক্স সম্পর্কে জানলাম। এই যে নীল নীল অংশগুলো অর্ধ কঠিন এবং স্থিতিস্থাপক একটা পদার্থ, সেটাই হচ্ছে ম্যাট্রিক্স। এরপর লক্ষ্য করো, এই যে এখানে গোলাপি গোলাপি কিছু অংশ দেখতে পাচ্ছ, গোলাপি গোলাপি যে অংশ সেগুলোর নাম হচ্ছে ল্যাকুনা। ল্যাকুনার কাজ কি? ল্যাকুনাগুলো অস্থিকোষ ধারণ করে থাকে। তাহলে তিনটা অংশ পেয়ে গেলাম, পেরিকন্ড্রিয়াম, ল্যাকুনা এবং ম্যাট্রিক্স। চলো এবার আমরা একটু ডিটেলস পড়ি। তরুণাস্থিগুলো হয়ে থাকে নমনীয়, স্থিতিস্থাপক এবং অভঙ্গুর। আমরা কিছুক্ষণ আগে নিরেট অস্থি পড়েছি। নিরেট অস্থি আর তরুণাস্থি কিন্তু পুরোপুরি বিপরীত বৈশিষ্ট্যের। আমাদের যে নিরেট অস্থি ছিল সেটা ছিল অনমনীয়, অস্থিতিস্থাপক এবং ভঙ্গুর, কিন্তু এটা হচ্ছে নমনীয়। নমনীয় মানে হলো তুমি এটাকে যে কোনো দিকে বাঁকাতে পারবে, এটা বেঁকে যাবে। তারপর এটা স্থিতিস্থাপক, অর্থাৎ বেঁকে গেলেও এটা আবার আগের অবস্থানে ফিরে আসবে, এবং অভঙ্গুর, এটা সহজে ভাঙা যাবে না। তাহলে তিনটা বৈশিষ্ট্য। এরপর এই যে কন্ড্রিন বা তরুণাস্থি যেটা আছে সেটা কন্ড্রোমিউকয়েড এবং কন্ড্রো অ্যালবুনয়েড নামের প্রোটিন দ্বারা নির্মিত। দুই ধরনের প্রোটিন দ্বারা নির্মিত, সেগুলো হচ্ছে কন্ড্রোমিউকয়েড এবং কন্ড্রো অ্যালবুনয়েড। দুই ধরনের প্রোটিনের নামটা একটু মনে রাখার চেষ্টা করবা। এরপর দেখো কন্ড্রোসাইট। কন্ড্রোসাইট মানে হলো তরুণাস্থির যে কোষ, যেমন আমরা কিছুক্ষণ আগে পড়েছিলাম নিরেট অস্থির তিন ধরনের কোষ, অস্টিওসাইট, অস্টিওব্লাস্ট এবং অস্টিওক্লাস্ট। তেমনি আমাদের যে তরুণাস্থি আছে, তরুণাস্থিরও কোষ রয়েছে, সেগুলোর নাম হচ্ছে কন্ড্রোসাইট। কন্ড্রোসাইটগুলো কোথায় অবস্থান করে? এই যে ল্যাকুনা নামক যে গহ্বর আছে সেই গহ্বরে অবস্থান করে, এবং ল্যাকুনা নামের যে জিনিসটা আছে সেটা কি হয়ে থাকে? তরল পূর্ণ থাকে। তাহলে তরল দ্বারা পূর্ণ থাকে এবং সেখানে কন্ড্রোসাইটগুলো অবস্থান করতে পারে। এরপর এই যে ম্যাট্রিক্স, ম্যাট্রিক্সটা কন্ড্রিন দ্বারা নির্মিত। ম্যাট্রিক্স কি দ্বারা নির্মিত? ম্যাট্রিক্স হচ্ছে কন্ড্রিন দ্বারা নির্মিত। কন্ড্রিনটা হয়ে থাকে এক ধরনের অর্ধ কঠিন স্থিতিস্থাপক পদার্থ দ্বারা গঠিত। অর্ধ কঠিন এবং স্থিতিস্থাপক পদার্থ দ্বারা ম্যাট্রিক্সটা নির্মিত। এবং এর যে আবরণ, আবরণের নাম বললাম কিছুক্ষণ আগে পেরিকন্ড্রিয়াম। প্রায় সময় এটা প্রশ্নে আসে যে আমাদের যে তরুণাস্থির আবরণ তার নাম কি? তার নাম হচ্ছে পেরিকন্ড্রিয়াম। তরুণাস্থিতে দুই ধরনের কোষ থাকে। দুই ধরনের কোষ কি কি? কন্ড্রোসাইট এবং কন্ড্রোব্লাস্ট। এখানে কিন্তু ক্লাস্ট নামের কোনো কোষ থাকে না। কন্ড্রোসাইট মানে হলো তরুণাস্থির যে পরিণত কোষ সেটা, আর কন্ড্রোব্লাস্ট মানে হলো তরুণাস্থির যে বাচ্চা কোষগুলো সেগুলো। তাহলে এখান থেকে আমরা কি কি জানলাম? এখানে দুই ধরনের প্রোটিন থাকে, কন্ড্রোমিউকয়েড এবং কন্ড্রোঅ্যালবুনয়েড। কন্ড্রোসাইট কোথায় অবস্থান করে? তার যে অস্থি কোষ সেগুলো ল্যাকুনাতে অবস্থান করে। ম্যাট্রিক্সটা কন্ড্রিন দ্বারা নির্মিত, আবরণের নাম পেরিকন্ড্রিয়াম। তরুণাস্থিগুলো হয়ে থাকে নমনীয়, স্থিতিস্থাপক এবং অভঙ্গুর। এখন আমরা বিভিন্ন ধরনের তরুণাস্থির সাথে একটু পরিচিত হব এবং তরুণাস্থিগুলো আসলে কোথায় কোথায় থাকে সেগুলো সম্পর্কে একটু জানার চেষ্টা করব।
তরুণাস্থির প্রকারভেদ, তরুণাস্থি হয়ে থাকে চার প্রকার। চার প্রকার কি কি আমি তোমাদেরকে একবার বলছি। সেটা হচ্ছে স্বচ্ছ বা হায়ালিন তরুণাস্থি, তারপর স্থিতিস্থাপক বা পীততন্তুময় তরুণাস্থি, শ্বেততন্তুময় তরুণাস্থি এবং চুনময় বা ক্যালসিফাইড তরুণাস্থি। এখন আমরা এগুলো সম্পর্কে একটু বিস্তারিত পড়ব। প্রথমে হচ্ছে স্বচ্ছ বা হায়ালিন তরুণাস্থি। স্বচ্ছ বা যে হায়ালিন তরুণাস্থি থাকে সেগুলোর ম্যাট্রিক্সটা হয়ে থাকে স্বচ্ছ। তো ম্যাট্রিক্সটা যেহেতু স্বচ্ছ, এগুলোর মধ্যে কিছু নীলাভ নীলাভ ভাব দেখা যায়, কিছু নীলাভ অংশ থাকে। এটা নমনীয় এবং তন্তুবিহীন। এই যে বৈশিষ্ট্যগুলো, এই বৈশিষ্ট্যগুলো তোমাকে অবশ্যই মনে রাখতে হবে, তার কারণ প্রায় সময় এমসিকিউতে আসে যে কোনটি হায়ালিন বা স্বচ্ছ তরুণাস্থির বৈশিষ্ট্য, স্বচ্ছ, নীলাভ, নমনীয়, তন্তুবিহীন। এর বাইরে একটা অপশন দিয়ে দিবে, তখন কিন্তু পারতে হবে। তো এই স্বচ্ছ বা হায়ালিন যে তরুণাস্থিগুলো রয়েছে এগুলো আমাদের দেহের কোথায় অবস্থান করে? এগুলো আমাদের দেহের বিভিন্ন অংশে পাওয়া যায়। সেগুলো হচ্ছে আমাদের নাক, শ্বাসনালী, ষড়যন্ত্র ইত্যাদি স্থানে এবং বিভিন্ন প্রাণীর ভ্রূণ, ব্যাঙ বা হাঙরের ভ্রূণে পাওয়া যায়। তো এগুলো একটা মনে রাখার জন্য একটা শর্টকাট টেকনিক মনে রাখতাম আমি, সেটা হচ্ছে ব্যাঙ ও হাঙরের অস্থিতে নিঃশ্বাস প্রশ্বাস। ব্যাঙ ও হাঙরের অস্থিতে নিঃশ্বাস প্রশ্বাস মনে রাখবা। ব্যাঙ ও হাঙরের দ্বারা বোঝানো হয় ব্যাঙ এবং হাঙরের ভ্রূণ। ব্যাঙ এবং হাঙরের ভ্রূণে থাকে স্বচ্ছ বা হায়ালিন তরুণাস্থি। এছাড়াও ভ্রূণীয় কঙ্কাল যেগুলো আছে সেখানেও হায়ালিন তরুণাস্থিটা থাকে। এরপর অস্থিতে, অস্থিতে মানে হলো অস্থি সন্ধিস্থল, দুইটা অস্থির যে সন্ধিস্থল থাকে সেখানেও হায়ালিন তরুণাস্থি থাকতে পারে। নিঃশ্বাস, নিঃশ্বাসের সাথে জড়িত কোনগুলো? আমাদের যে শ্বসনতন্ত্রের অংশগুলো রয়েছে, নাক, শ্বাসনালী, ষড়যন্ত্র ইত্যাদি। তাহলে নিঃশ্বাস দিয়ে মনে রাখবা নাক, শ্বাসনালী এবং ষড়যন্ত্র এই তিন অংশেই থাকে স্বচ্ছ বা হায়ালিন তরুণাস্থি। এরপর প্রশ্বাস, প্রশ্বাসের পথে মনে রাখবা পরশুকার প্রান্তভাগ। তাহলে কোথায় কোথায় থাকে? ব্যাঙ ও হাঙরের ভ্রূণ, ভ্রূণীয় কঙ্কাল, অস্থি সন্ধিস্থল, নাক, শ্বাসনালী, ষড়যন্ত্র, পরশুকার প্রান্তভাগ। আর এখান থেকে বৈশিষ্ট্যগুলো অবশ্যই মনে রাখবা। এরপর আমরা পড়ব দ্বিতীয় তরুণাস্থি সম্পর্কে, সেটা হচ্ছে স্থিতিস্থাপক বা পীততন্তুময় তরুণাস্থি। পিত, পিত মানে হলো হলুদ। তাহলে এর বর্ণটা কেমন হবে? এর বর্ণটা হবে হালকা হলুদ রঙের। এরপর এর ম্যাট্রিক্স যেটা রয়েছে, ম্যাট্রিক্সটা হয়ে থাকে অস্বচ্ছ, অর্থাৎ ম্যাট্রিক্সটা পুরোপুরি স্বচ্ছ না, এটা হয়ে থাকে কিছুটা অস্বচ্ছ ধরনের এবং এর রং হয়ে থাকে হালকা হলুদ। এখন এই স্থিতিস্থাপক বা পীততন্তুময় যে তরুণাস্থিগুলো রয়েছে এগুলো কোথায় থাকে? এগুলো থাকতে পারে আমাদের এই যে কানের পিনা, তারপর ইউস্টেশিয়ান নালী, আমাদের আলজিভা ইত্যাদি ইত্যাদি অংশে। এটা এভাবে মনে রাখতে পারো যে হচ্ছে ট্রিপলি, ট্রিপলি প্রথমেতে হচ্ছে এপিগ্লটিস, যাকে বলা হয় উপজিহ্বা বা আলজিহ্বা। এরপর হচ্ছে ইউস্টেশিয়ান নালী, ইউস্টেশিয়ান নালী বা ইউস্টেশিয়ান টিউব। এরপর হচ্ছে আমাদের কানের পিনা, যাকে বলা হয় এক্সটার্নাল ইয়ার। তাহলে তিনটা সম্পর্কে জানলাম। ট্রিপলি মনে রাখবা এপিগ্লটিস, ইউস্টেশিয়ান টিউব আর হচ্ছে এক্সটার্নাল ইয়ার বা কানের পিনা। তাহলে আমরা স্থিতিস্থাপক বা পীততন্তুময় তরুণাস্থি সম্পর্কেও পড়ে নিলাম। এরপর দেখো অস্থিতিস্থাপক বা শ্বেততন্তুময় তরুণাস্থি। শ্বেততন্তুময় তরুণাস্থিগুলো কোথায় থাকে? এর ম্যাট্রিক্সে প্রচুর পরিমাণে শ্বেততন্তু থাকে। তাহলে প্রচুর পরিমাণে শ্বেততন্তু থাকে বিধায় এর নাম হচ্ছে শ্বেততন্তুময় তরুণাস্থি, বা এটা কিছুটা অস্থিতিস্থাপক ধরনের হয়ে থাকে, তাই এর নাম হচ্ছে অস্থিতিস্থাপক তরুণাস্থি।
তো এই অস্থিতিস্থাপক তরুণাস্থিগুলো কোথায় থাকে? এগুলো থাকে বিশেষ করে সন্ধিতে। কোন সন্ধিতে? দুইটা কশেরুকার যে মধ্যবর্তী অঞ্চল থাকে, কশেরুকা কিন্তু পড়েছি মেরুদণ্ডের যে হাড়, এই মেরুদণ্ডের হাড় যে কশেরুকাগুলো রয়েছে তার মধ্যবর্তী অঞ্চলে এই ধরনের তরুণাস্থি দেখা যায়। তাহলে দুই কশেরুকার মধ্যবর্তী অঞ্চলে কোন ধরনের তরুণাস্থি দেখা যায়? অস্থিতিস্থাপক বা শ্বেততন্তুময় তরুণাস্থি। ওকে, এরপর চুনময় বা ক্যালসিফাইড তরুণাস্থি। চুনময় যে তরুণাস্থিগুলো, এখানে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম কার্বনেট জমা থাকে। ক্যালসিয়াম কার্বনেট মানে হলো চুন, তাহলে এই কারণে এর নাম হচ্ছে চুনময় বা ক্যালসিফাইড তরুণাস্থি। এর ফলে এটা অনেকটা শক্ত অস্থির মতো এর গঠনটা হয়ে থাকে। তাহলে চুনময় বা ক্যালসিফাইড তরুণাস্থি, এখানে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম কার্বনেট থাকে, তাই এর গঠন হয়ে থাকে অনেকটা অস্থির মতো। এগুলা কোথায় থাকে? এগুলা থাকে হচ্ছে আমাদের যে বড় বড় হাড়গুলো রয়েছে তার মস্তকে। যেমন বড় হাড় কোনটা রয়েছে? এক নম্বরে আমাদের হাতের যে হাড় সেটা হচ্ছে হিউমেরাস। এরপর সবচেয়ে বড় অস্থি ফিমার, এই তাদের মস্তকে এই ধরনের তরুণাস্থি দেখা যায়। তাহলে কোথায় কোথায় থাকে? হিউমারাস এবং ফিমারের মস্তকে দেখা যায় চুনময় বা ক্যালসিফাইড তরুণাস্থি। এগুলোতে কি কি থাকে? এগুলোতে ক্যালসিয়াম কার্বনেট জমা থাকে। তাহলে আমরা চার ধরনের তরুণাস্থি সম্পর্কে জানলাম: স্বচ্ছ বা হায়ালিন তরুণাস্থি, স্থিতিস্থাপক বা পীততন্তুময় তরুণাস্থি, শ্বেততন্তুময় তরুণাস্থি, এরপর হচ্ছে চুনময় বা ক্যালসিফাইড তরুণাস্থি। জেনে নিলাম। এগুলো থেকে প্রায় সময় কিন্তু উদাহরণটা আসে, অনেক ভর্তি পরীক্ষায় আসে। তুমি এগুলো অবশ্যই পড়বা, পরে আমাদের প্রশ্ন ব্যাংক সেকশনটাতে যাবা, সেখানে গিয়ে দেখবে এই অধ্যায় থেকে কি কি প্রশ্ন আসে। তাহলে তোমার জন্য এগুলো পড়া এনাফ, তোমার প্রস্তুতিটাও এনাফ হয়ে যাবে।